Good morning everyone, welcome back to my channel Pampi lifestyle hundred K. তো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? সকালে খুব ভালো এবং সুস্থ রয়েছে। আমিও মোটামুটি ভালো রয়েছি। তো চলো সকাল সকাল চারটার পরে ব্লগটা শুরু করেছি। তো ছোটদের অনেকটা ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে শুরু করছি আজকের দিনটি। চলো দেখতে থাকো।
তো জায়গায় জায়গায় তো ভীষণ লেভেলের ঝড় হচ্ছে, আর কালকে রাতের আকাশ যা অবস্থায় ছিল, আর এদিকে দেখো বৃষ্টিটা কিন্তু একদম এমনভাবে পড়েছে, যাই হোক অনেকেরই উপকার হয়েছে আবার অনেকেরই খারাপ হয়েছে। আকাশ তবুও মেঘলাই রয়েছে, এখনও কিন্তু মেঘ কাটেনি। আর বৃষ্টি পড়ে আমাদের উঠানটার অবস্থা দেখো, কালকে আমি ঝাড় দিইনি, আর বিকালবেলা একটু কাজ ছিল, কাজ করেছে তোমাদের দাদাভাই, পরে আর কিন্তু ঝাড় দেওয়া হয়নি। আর এই ফুলটা মানে বারো মাস এই ফুলের গাছগুলো থেকেই যায়। আমি কিন্তু এই যে এক বছর হলো আমি কিন্তু নতুন করে আর কোনো গাছ এটা লাগাইনি, একটা দুটা গাছ দিয়েই এরকম হয়ে গেছে। তো যাই হোক, ভাগ্যে থাকলে সব সম্ভব। ছোট ছোট অনেক চারা বেরিয়েছে, তবে এগুলো ভাবছি অন্য জায়গায় লাগিয়ে দেবো, যাতে এই জায়গাটা পুরোটা এরকম এই ফুলে সুন্দর হয় আর কি। যাই হোক, তো চেষ্টা করছি একটু করে নতুন করে বাড়িটা আমার সাজানোর, যেহেতু আমার বাড়িটা এখনো জঙ্গলে রয়েছে, আর নতুন জমিতে নতুন বাড়ি, মাটি উঠানো নাই কিছু নাই, তাই এরকম অবস্থা। তারপরে পেয়ারা গাছটা যে আমি লাগিয়েছি, এটা এটা আমি অনেক আশা নিয়ে এই গাছটা লাগিয়েছি। যখন কিনেছিলাম তখন কিন্তু পেয়ারা গাছের ফুলটা দেখেই কিনেছিলাম। আর এইদিকে আমি কিছু সুপারি গাছ কিনেছি, সেগুলোও লাগিয়ে দিয়েছি, এগুলো কিন্তু কেনা সুপারি গাছ। তো যাই হোক, এদিকে চার পাঁচটা লাগানো হয়েছে, আবার কিনবো আবার লাগাবো, এরকম করে করে বাড়ি ভর্তি যদি করা যায় আর কি। আর রোদের দিন তো থাকা মুশকিল, তাই ভাবছিলাম যে আমার ফলে ফলের দরকার এবং ছায়ার দরকার, দুটোই, আর আদার্স কিছু না, আমার কোনো টাকা পয়সার দরকার নেই। তো এখানে পাইচারি করছিলাম, মানে কেউ এখনো উঠিনি তেমনভাবে, আর অনেকটা ভোরবেলাতে আমি উঠেছি। তো এখন একটুখানি পাইচারি করছিলাম ফোনটা ওখানে রেখে, আর এখানে ট্যাঙ্কে বসিয়েছে, ট্যাঙ্কের ওখানে ফোনটা রেখেছি। তো ব্রাশ করাও হচ্ছে, তারপরে এদিকে পাইচারি করাও হচ্ছে। তো আমি চাই আমার মোটুটা, আমার ওজনটা একটুখানি কমুক, কারণ আমি মোটা মানুষ এমনিতেও নিজে পছন্দ করি না। তার মধ্যে আমি আগে কিন্তু মেয়ে মানে মেয়েবেলায় আমি কিন্তু চেষ্টা করতাম নিজেকে একটু ফিটের মধ্যে রাখার আর কি, একটা মানে ওজনের মাপের মধ্যে রাখার, কিন্তু বিয়ের পরে সেটা হয়ে উঠলো না, মানে মর্নিং ওয়াক করা নেই বা কিছু করা নেই, এর জন্য আর কি এরকম অবস্থা। তো যাই হোক, এক্সারসাইজ করতে করতে যাতে একটু কমে, তো মানে কমবে। তারপরে গরু ছাগল বের করলাম, বের করার পরে এদিকে দেখো আকাশ একটা থমথমে কিরকম মেঘলা ওয়েদার রয়েছে।
তো ফাইনালি টুনটুনিদের বের করা হয়ে গেছে। এই দেখো ভোরের ভোরের আবহাওয়া। অনেকটা সকালে উঠেছি আর চারটার পরে উঠেছি।
আর টমিকে তো আমি নরম কোনো জায়গায় রাখতে পারি না, যেখানে রাখি সেখানে গর্ত করে। তো যাই হোক, আজকে আমি এই জায়গায় রেখেছি ওকে, ভয়ের চোটে আমি যেখানে সেখানে রাখি না। এদিকে আমার গরুও বের করা হয়ে গেছে। তো এখন চলে এলাম আমি, গরু ছাগল সবকিছু একদম বের করে বাসি কাজগুলো করলাম, গোবর ফেলাবো। আর ভাবলাম সবার আগে চলো মুখটাই ধুয়ে নিই, তাই মুখটা আগে ধুইতে চলে এলাম। আর এখানে আমি কোনোদিনও এই জলটা ব্যবহার করিনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো প্রায় তো মনে হয় ছয় সাত দিন হয়েই গেল। তো আজকে ফার্স্ট টাইম আমি এই জলটা ব্যবহার করছি। তো অনেকেই অনেক দূর দূরান্ত থেকে এসে ট্যাঙ্কি করে জল নিয়ে যাচ্ছে এখান থেকে। তো ভাবলাম যে তার মানে জলটা পরিষ্কার হয়েছে। তো প্রথম প্রথম না দুই চার দিন হচ্ছে ইয়ে করছিল, গোবর জল আর একটা কেমন যেন গন্ধ হচ্ছিল আয়রনের। তো আজকে হচ্ছে আহ মানে অনেকে নিয়ে যাচ্ছে দেখলাম দুই তিন দিন থেকে, তো ভাবলাম চলো এখানে মুখটা ধোয়া যাক, এখন তো মানুষও নেই। আর জল ছাড়া মানে হচ্ছে মাসে চার দিন করে কিন্তু জলটাকে পরিষ্কার করতে হবে, ছাড়তে হবে, সেটা কিন্তু তোমাদের দাদাভাই করছে। তো যাই হোক, খুব ভালো লাগলো যে আমার ঘরের পিছনেই এবং মেন গেটেই একটা এরকম জিনিস, খুবই মানে সুবিধা আর কি সকলের। কিন্তু তবে আমি এই জল ব্যবহার করি না, আমার কলই ঠিক আছে, কারণ আমার কলটা আমার ঘরের সাথেই, এর জন্যই। আর এদিকে এটাও কাছে, কিন্তু আমি এদিকে বেরোই না, এমনিতেও এদিকে বেরোই না, আবার বেশি মানে এটা এটার জন্য জলের জন্য কোনো দরকার নেই, যখন দরকার হবে তখন অবশ্যই নিয়ে যাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তবে এখন মানে এটা দিয়েছে জন্য যে এখানেই আসতে হবে, এই জলে ব্যবহার করতে হবে, তা কোনো কথা নেই আমার কাছে। তো ফ্রেশ হয়ে বাড়িতে এসেই দেখি যে আমার মেয়েটা উঠে গেছে। তো যাই হোক, মেয়েটাকে এবার নেওয়ার পালা। তো চলো, কখন আর ব্লগটা মানে তোমাদের সঙ্গে কন্টিনিউ করতে পারবো নিজেও জানি না।
আজ সকালের ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে তেল, মানে একটুখানি করে তেল দিয়ে রুটি বানিয়েছি আর ডিম অমলেট করেছি। তো মেন কথা হচ্ছে তোমাদের দাদাভাইকে এই খাবার সকালবেলা করে দিলাম, আর আমি হচ্ছে রুটি আর ডিম করে দিলাম। তো চলো আগে সকালের ব্রেকফাস্টটা করা যাক। আর আজকে আকাশের পরিস্থিতি খুবই খারাপ, অনেক কাজ রয়েছে, তো আগে খাওয়া দাওয়াটা করে নেব। জানি না কেন প্রচুর খিদে পাচ্ছে, আর কাল রাত্রেবেলা আমি ফুচকা খেয়ে ঘুমিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো আমি খাওয়া দাওয়া করার পর ভাবলাম এটাকে একটু ঘুম পাড়াবো, কিন্তু এত দুষ্টুমি, এই দেখো ও মশারিটা টেনে পাড়ালো, পাড়ার পরেই যে দুষ্টুমি শুরু করে দিল, মাথা পুরো ঘেমে গেছে। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো মাথাটা ভেজা ভেজা টাইপ রয়েছে, পুরো ঘেমে গেছে মাথা। তো যাই হোক চলো ওকে একটুখানি একে পরিষ্কার করে দেই, তারপর হচ্ছে তোমাদের সাথে আবার কথা বলবো। এখন বাজে কটা বাবাই? এখন বাজে হচ্ছে আটটা চার। আমি পানসুপারির ডিব্বা নিয়ে বসে পড়েছি। তো চলো পানসুপারি খেয়ে তারপরে বাসি বাকি কাজে লেগে পড়বো। আর আমার মেয়ের দুষ্টুমিটা দেখো একবার খালি। তোমরা গাইস দেখো, আমি সকালবেলা বলেছিলাম যে আমি টমিকে যেখানে রাখি সেখানে গর্ত খুঁড়ে, তোমরা দেখো নিজের চোখে দেখো কত বড় গর্ত করেছে যাতে খুঁটিটা তুলে উঠে যেতে পারে। এর আজকে আমি খবর করতেছি। তো গুড ইভিনিং গাইস, এখন হচ্ছে সন্ধ্যার টাইম, কটা বাজে? পাঁচটা উনিশ বাজে। যাই হোক, সারাদিন এমন ঝড় ঝামেলা ঝাপটার মধ্যে দিয়ে মানে আজকের দিনটা গেল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। খুব একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি আমি। তো
এই সিচুয়েশনে কিছু বলাটা হয়তো ঠিক হবে না, তাই তোমাদের সাথে শেয়ার করছি না সবটা, অবশ্যই একদিন শেয়ার করব। আর অন্যরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি, তার মধ্যে গরু ছাগল এসব তো বাড়ি সংসারের কাজ, বাচ্চা সামলানো, বাচ্চার খাওয়া দাওয়া, নিজের খাওয়া দাওয়া, চান করা, কাপড় কাচা, মানে এ টু জেড কাজ সব কিছু দেখতে দেখতে বাড়তি যেগুলো কাজ সেগুলো রয়েছে। তো তার মধ্যে হচ্ছে ছাগল ঘরে দিলাম না, গরু দেওয়া হয়নি, ওই যে গরু আমার ঘাস খাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ লঙ্কা ক্ষেতের মাঝখানে মাঝখানে দিয়ে আমি ঘাস তুলে নিয়ে একটু আগেই বাড়িতে আসলাম। এখন হচ্ছে ওই যে করলা খেতে, আর আমার ভুট্টাও বেরিয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ গাছের মধ্যে মাঝখানের গাছগুলো ছাগল, আমাদের ছাগলগুলোই খেয়ে নিয়েছে। যাই হোক, আকাশের পরিস্থিতিটা কিন্তু আজকে দুর্দান্ত খারাপ। এই দেখো আকাশটা কিন্তু পুরো মেঘলা মেঘলা করেছে। তো তোমরা হয়তো বুঝতে পারছো না আকাশটা দেখে ফোনে, তবে গর্জনটা ওর শোনো তাইলে বুঝতে পারবে। একটু পরে বাইরে থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো গোয়াল ঘরে আমার গরু দেওয়া হয়ে গেছে, আর আকাশের এমন অবস্থা তোমাদের একবার দেখাই। হাওয়া দিচ্ছে, তার সাথে মেঘ ডাকছে। আর তোমাদের দাদা ভাই আমার মেয়েকে নিয়ে এখন গেল হচ্ছে একটু এদিক সেদিকে একটু ঘোরাতে, সারাক্ষণ ভু ভু করে আছে, মেয়ে কান্না করছে, ওকে নিয়ে একটু ঘুরতে গেল। আর আমি কাপড় চোপড় যতক্ষণে এদিকের কাজগুলো একটু সামলাই নেই, নাহলে এগুলো আবার রাত্রেবেলা আমাকেই করতে হবে, মেয়েকে কোলে নিয়ে দৌড় দৌড় দিয়ে দিয়ে। ভীষণ আজকে আকাশটা খারাপ, ভীষণ। হচ্ছে খিচুড়ি, তার সাথে হচ্ছে কবি ঘন্ট, বাঁধাকপি ঘন্ট, আর তার সাথে রয়েছে হচ্ছে কাঁকরলা ভাজা, আর রয়েছে কিন্তু ভাত। তো সবটাই তো তোমাদের দেখাতে পারছি না। আর আমার এত দু মিনিট পর পর এত লেভেলের জল তেষ্টা পায়, আর আমি এত জল খাই যেটা আমি তোমাদের বলে বোঝাতেই পারবো না। আর সেম আমার মেয়েও আমার মতো।
তো আকাশ আজকে ভীষণ খারাপ। তোমাদের দাদাভাই গেল এখনই বাজারে কাছ থেকে এসে, আর আমি মেয়েকে নিয়ে রয়েছি বাড়িতে। আর পাশের বাড়ির আমার ননদের এক মেয়ে আমার সঙ্গে এখানে ছিল এতক্ষণ, তো তখনই video টা আমি শেয়ার করলাম, মানে করে নিয়েছি আর কি। তো যাই হোক, আকাশটা দেখো, এই ক্যামেরা মানে এই এটা দিয়ে অবশ্য সেরকমভাবে বোঝা যাচ্ছে না। তো আমাকে বলছে মামি কত দূর জুম করে তোমার ক্যামেরা দিয়ে, মানে কত দূর পর্যন্ত জুম করা যায়। তো ওকে আমি তাই দেখাচ্ছিলাম যে এই দেখ জুম করে কি দেখতে পাচ্ছিস, কতটা কি বোঝা যায়। তো এটাই আর কি। এই দেখো আকাশটা, আর আমার পিছনে তোমরা হয়তো বুঝতেই পারছো, তবে আমি কিন্তু কোনো ফিল্টার লাগাইনি, এটা আমার ক্যামেরাটাই এরকম।
তো চলো গাইস, আজকের মতো video টা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং subscribe করার পাশে থাকবে। আর তোমাদেরকে আকাশ কীরকম অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে যাবে।